আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষে যারা পরীক্ষা দিয়ে পাশ করেছেন তাদের সিজিপিএ আপডেট হয়েছে। আপনাদের জন্য জরুরি কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সিজিপিএ যাদের আপডেট হলো মাস্টার্স প্রাইভেট কোর্সে ভর্তি হতে পারবেন চব্বিশ সেপ্টেম্বর বিকাল চারটা পর্যন্ত। অনার্স তৃতীয় বর্ষে ইমপ্রুভমেন্ট পাশ করে যাদের অনার্স শেষ হলো তাদের সিজিপিএ আপডেট করা হয়েছে, আপনারা চেক করে নেবেন। একই সাথে মাস্টার্স ভর্তির আবেদন ডাটা আপলোড করা হয়েছে। মাস্টার্স প্রাইভেট কোর্সে আবেদন করতে পারবেন চব্বিশ সেপ্টেম্বর বিকাল চারটে পর্যন্ত। বিজ্ঞান বিভাগ সমাজকর্ম বিষয়ে আগামী বছর নিয়মিত কোর্সে ভর্তি হবেন। যেহেতু বিজ্ঞান বিভাগের রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, আমি আবারও বলছি রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, আর এদিক থেকে সমাজকর্ম এই বিষয়গুলো প্রাইভেট মাস্টার্সে নেই। এজন্য আপনি যদি নিয়মিততে মাস্টার্স করতে চান এজন্য আগামী বছর আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, একটি বছর আপনার গ্যাপ যাবে। উক্ত বিষয় ছাড়া সকল বিষয় এখন মাস্টার্স প্রাইভেট কোর্সে ভর্তি হতে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এটি হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটটি। এরপর যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।